আমি আর আমার মিসেস হ্যাঁ ঘরে শুয়ে আছি। যে সময় আইসি, সে সময় তো কোনো কিছু শুনছি টুনছি না। তারপরে এমনি তো তারা
মানে কি শুনছেন আপনি?
আমি সকালে ফোন করছে আমাদের 5টা বাজে, আরেকজন পাশের বাড়িতে ফোন করছে যে মনে হয় ইমার্জেন্সি, আইও তোমরা সবাই। আমি আমার ভাইটাই মিলে সবাই আইলাম, আয়া দিয়ে এনে পড়ে রয়েছে এরকমভাবে। হ্যাঁ, জিঙ্গালাম কিরে কেমনে কি হয়েছে? এক আমি কিতা জানি, কও ওই উষ্টা খাইয়া পড়ে আছে। একটা লোক উষ্টা খাইয়া পড়ে তো মরে না, উষ্টা খাইলে মানুষ মরে না। এরপর তো ওই তো স্যার থানা ফোন করলাম, থানা এরা আইছে, স্টাফ আইছে।
আপনাদের দেখতে ধারণাটা কি হয়েছে?
আর ধারণাটা হ্যাঁ করতে মারছে, ঘরের ভিতরে পাওয়ার দাগ আছে, প্লাস বোতল গ্লাস টাসও আছে ঘরের ভিতরে, মদ হোক গাঁজা হোক।
আপনার বোনের নাম কি?
কুট্টি ওই বসাক।
বয়স?
আদুরি বসাক আর কেমনি?
বয়স?
বয়স কত হবে? 40।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে প্রায় 25-30 বছর।
ছেলে মেয়ে আছে নি?
দুই মেয়ে বিয়ে দিল।
আর আপনার যে মারছে উনি কে?
হ্যাঁ?
যে মারছে উনি কে?
উনি আমার বোন জামাই।
নাম কি ওনার?
সেন্টু সরকার।
পুলিশ কি আটক করছে ওনার?
হ্যাঁ, পুলিশ নিতে গেছে।
মানে এখন আপনাদের ধারণাটা যে আপনার বোন জামাই বোনকে মেরেছে?
না, দৃঢ় বিশ্বাস আমরা।
আর আমার ভাই আর কি।
মাইরা লাইছে রাত্রে বলে, মাইরা সেরা, এরপর আইনা হালাইতে রাখছে না। কম, ও বলে বাড়ি গেছে, বাড়ি গিয়ে মরেছে।
কতদিন ধরে তারা কি প্রায় সময় ঝামেলা চলতো বাড়ি ঘরে?
মানে বিয়ার পরের থেকে আছে না, নির্যাতন করে মেয়েটার উপরে, আমার পিসি আর কি। তো আমরা মানে আমাদের বাড়িতে যে, মানে যতবারই যায় এতবারই কয়, আমার এমনি ফিরছে, এমনি ফিরছে। মানে কোনো সময় মানে নালিশ ছাড়া শুনলাম না যে আমার ফিরে না। আর এসে ড্রিঙ্ক মদে গাঁজা এক লগে খা, মদও খা, গাঁজাও খা। আমরা বাড়িতে আসলাম, মামার বাড়িতে গেছিলাম, সকালে খবর আইছে, কইছে তোর পিসিরে মাইরা মারা রেখেছে তোরা। তো আমরা এমন দেখছি আর কি।
এখন আপনারা তোমরা কি চাইতেছো এখন?
আমরা স্যার এটা সঠিক বিচার চাইতেছি, হে যে ভুলটা করছে, হ্যাঁ আমরা চাইতেছি হ্যাঁ যাতে ন্যায্য বিচার হোক। হে যে কাজটা করছে, হ্যাঁ শাস্তি চাই আমরা, আর কিছু না।
এর পরিবারের লোকজন কে কে আছে এই বাড়িতে?
পরিবারের লোকজন ছোট ভাই আছে, ছোট ভাইয়ের বউ আছে, বাবা আছে।
তারা দেখছেন এই বিষয়টা?
তারা তো কইতেছে, তারা কইতেছে তারা রাত্রে বাড়িতে আসলো না, তারা রাত্রে পূজাত গেছিল, পূজাত থেকে আইতে রাইত হইছে, তারা দেখছে না। আমরা চাইতেছি তারারে সবাই মিলে তারা জিজ্ঞাসা করা হোক, তারা আসলটা কোনটা কথা কিটা, তারা কইতো।
তোমার পিসুর নাম কি?
আমার পিসুর নাম সেন্টু দেবনাথ, সেন্টু সরকার।
তার বিয়া।